তোppler bina jotina lokotar hatthe kana mukho vaiye নোড়া নড়ি শুরু করে দিলি আরে কি করছে জান দাদা

দিক থেকে এক করে থাকতে হবে দিকে দিকে এক করে হবে হবে কত কম আয় দিতে হবে ধরে প্রতিদিন কাটতে হবে দিকে দিকে আমার হবে বিনিক দিকে বিনো বিনো কি করতে হবে সব নাই দাও দিকে দিকে আমার হবে তকড়ে লক্ষ্যে যেন নকৃত হবে জব চাই না দাও লাভ কম আয় দিতে হবে ধরে প্রতিদিন কাট

একtop robot jodi na khotar hoche